Nilphamari তে শ্রমিকের কল্যাণে শ্রম কল্যাণ কেন্দ্র থাকলেও তা কখনো কাজেই আসে না। প্রচার প্রচারণা না থাকায় এই কেন্দ্রটির কথা জানেন না শ্রমিকরা। অথচ স্বাস্থ্যসেবা, বিনোদন সহ নানা সুযোগ সুবিধা দেওয়ার কথা থাকলেও বছরের পর বছর পড়ে আছে বেহাল।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
১৯৭৮ সালে Nilphamari র Syedpur এ গড়ে তোলা হয় শ্রম কল্যাণ কেন্দ্র। শ্রমিকদের খেলাধুলা, বই পড়া, সংবাদপত্র পাঠের মতো বিনোদনের কথা থাকলেও নেই এসবের কিছুই। জরাজীর্ণ ভবনে নামমাত্র চালু রয়েছে কার্যক্রম।
আমরা যাইলে ডাক্তার পাই না, ওষুধ পাই না, কখনো দেখি এইটা নাই ওইটা নাই, আমাদেরকে বলে।
শ্রমিক কল্যাণ কেন্দ্র একটা সংস্থা আছে বা একটা ইয়ে আছে, আমরা তো কোনোদিন শুনি নাই।
মানুষ অসুস্থ হইলে তো মানে অনেক সময় আসা যায় না আর কি। তো এই সময়গুলোতে যদি আর কি আমাদের অতিরিক্ত একজন ডাক্তার থাকলো তাহলে আর কি মানে উনি এই সেবাটা আর কি দিতে পারতেন আর কি।
প্রচার না থাকায় শ্রম কল্যাণ কেন্দ্রটির কথা জানেন না শ্রমিকরা। অথচ অর্থনীতিতে ভূমিকা রাখতে শ্রম কল্যাণ কেন্দ্রের কার্যক্রম বাড়ানোর তাগিদ সুশীল সমাজের।
এখানে প্রশিক্ষণের ব্যবস্থা আছে, এখানে অনেক বিনোদনেরও ব্যবস্থা আছে, যেগুলো কার্যকর নয়। আমরা আশা করি কর্তৃপক্ষের কাছে যেন এই শ্রম কল্যাণ কেন্দ্রটি পুরোপুরি চালু হয়।
আমার দাবি সরকারের কাছে যে এই শ্রমিক কল্যাণ যে কেন্দ্রটা আছে এটা যেন সচল থাকে, আমাদের শ্রমিক ওখানে পৌঁছাইলে ওরা যেন সেবা পায়।
শ্রমিকদের কল্যাণে কেন্দ্রটি পুরোপুরি কার্যকর রাখতে নানা উন্নয়নের আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমাদের এখানে পর্যাপ্ত জনবল সহ ডাক্তার প্রেরণ করা হয়, যাতে আমাদের শ্রমিকরা গিয়ে তাদের যে সেবাটা, আগে কিন্তু এখানে ডাক্তার ছিল এবং সেবা পেত, এই এবং ঔষধপত্র দেওয়া, এই কাজটা যেন আরও আমাদের কর্তৃপক্ষ এখানে পাঠানোর ব্যবস্থা করে।
শ্রম কল্যাণ কেন্দ্রটিতে একটি হলরুম, খেলাধুলার সরঞ্জাম সহ রয়েছে ৫ শতাধিক বই। তবে রক্ষণাবেক্ষণের অভাবে সেসব ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। Independent news.